মহামান্য আদালত, এই বেটা নিজের সুদর্শন পুরুষ দাবি করে কিবে? আমি গোপন সূত্রে জানতে পেরেছি এই বেটা হবে।
আমার মক্কেল প্রেম করবো না, ওই হিরো আলমের মতো কাল্লা বেড়া প্রেম করবো।
Order, order, order. সুদর্শন হইয়া সমাজে ক্ষতি করার মামলা এখন শুরু হচ্ছে। সুদর্শন ভাই কই?
মহামান্য আদালত, আমার মক্কেল এতটাই সুন্দর যে কালকে তিনজন মহিলা একসাথে প্রেমে পড়ে অ্যাক্সিডেন্ট করেছে, তাতে কি আমার মক্কেলের দোষ?
অবজেকশন মহামান্য আদালত, এই বেটা নিজের সুদর্শন দাবি করে ব্যাগকে মেলকাই করে আটাছে, আর দিকি বই বাংলা চুষবো।
মহামান্য আদালত, আমার মক্কেল একজন সুদর্শন পুরুষ, আমার মক্কেল প্রেম করবো না, ওই হিরো আলমের মতো কাল্লা বেড়া প্রেম করবো। মনে রাখবেন মহামান্য আদালত, আমার মক্কেল কিন্তু একজন সুদর্শন পুরুষ।
অবজেকশন মহামান্য আদালত, এর শরীরে তো আধা ছটা গুস্ত নাই, ই আবার নিজের সুদর্শন দাবি করে কিবা করে?
অবজেকশন করার খুলমাইল, শরীরে গুস্ত থাকলে যদি সুদর্শন পুরুষ হইতো তাহলে তো আনের শরীরে গুস্ত আছে, আনের সুদর্শন পুরুষ হলেন না কে?
কিরে, আমি কি আসলে মোটা?
মহামান্য আদালত, এই বেটা নিজের সুদর্শন পুরুষ দাবি করে কিবা? আমি গোপন সূত্রে জানতে পেরেছি এই বেটা হবে।
মহামান্য আদালত, আমার মক্কেল যদি এটা হইতো তাহলে মমি সিং ব্রিজের উপর টাকা তুলতো, তাহলে অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়ার গাড়িটা পুরস্কার দিত না।
যাই হোক মহামান্য আদালত, এই বেটা যে ব্যাগ প্রেমেল কাই করে আটাছে, এই বেটার প্রেমের লাইসেন্স বাতিল করা হোক। মনে রাখবেন মহামান্য আদালত, বাংলাদেশে কিন্তু বেকারের পাশাপাশি সিঙ্গেলের সংখ্যা বেড়ে যাচ্ছে।
Order, order, order. আদালতের মনে একটা ঘটকা, এই সুদর্শন পুরুষ আসলে কোন লিঙ্গের? এই সুদর্শন পুরুষের লিঙ্গ পরীক্ষা করার জন্য আদালত নির্দেশ দিচ্ছে।
মহামান্য আদালত বুঝে হইনে রায় দেন যে আদালত কিন্তু আজকে পাহাড়।
মাথাটা যে কই বাড়ি মারি। যাই হোক, আগস্ট মাসের পনেরো তারিখে এই মামলার রায় ঘোষণা করা হবে। Order, order, order. আদালত এখানে মুলতবি ঘোষণা করা হলো।
ওয়ান টু এই ওই ওই মিঠাই হইছে।
কোন কয় কি রে?
ভাই করেন।
One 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 two.
Order, order, order. আদালতের মনে একটা ঘটকা, এই সুদর্শন পুরুষ আসলেও
মাইক্রোফোন নিচে।
কয় কি রে?